আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি পুরান ঢাকার হোসনে দালানে। এখান থেকে বাংলাদেশের সবচেয়ে বড় তাজিয়া মিছিল বের হয়, যা মহরমের অন্যতম প্রধান আকর্ষণ। এই আয়োজন ঘিরে বিভিন্ন ধরনের মানুষজনের ভিড় হয়, সেক্ষেত্রে মেলার মতো বসে যায়, যেখানে আপনার অনেক ধরনের খাবার পাবেন, তারপর বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেম দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লাড্ডু আছে, জিলাপি আর যত ধরনের মিষ্টির খাবার আছে তাই। পাশেই দেখতে পারবেন যে মেয়েদের জন্য বিভিন্ন অর্নামেন্টসের দোকান আছে, বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের অনেক অনেক পরিমাণে মেলার মতো বসে যায় আর কি। মানে এটা হোসনে দালানের ঠিক বাইরে অবস্থান করে। তো বাইরের জায়গাগুলো, আশেপাশের দোকানগুলো দেখা গেছে যে আপনার বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার দাবার বা পুরান ঢাকারও কিছু ঐতিহ্যবাহী খাবার আছে যেগুলো সবসময় পাওয়া যায় না, ওগুলো ওখানে বসে। হোসনে দালানে মূলত শিয়া মুসলিমদের শোকানুষ্ঠান ও মহরম উদযাপনের কেন্দ্র। এটি মুঘল আমলে নির্মিত হয়েছিল আর আজও এটি ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় ঐতিহাসিক স্থাপনা। হোসনে দালানের ইতিহাসটা অ্যাকচুয়ালি এটা নাজিমুদ্দিন রোডে পড়ে পুরান ঢাকার। আর মূলত ধারণা করা যায় এটি প্রায় 1700 শতকের মাঝামাঝি সময় মুঘল আমল থেকে হয়ে আসছে। বীর মুরাদ নামক এক শিয়া জমিদারের উদ্যোগে অ্যাকচুয়ালি এটি নির্মিত হয়। মূলত এটির উদ্দেশ্য ইমাম হুসেন রাদিয়াল্লাহু ইসলামের এবং তার শাহবাদের কারবালার প্রান্তরে 680 খ্রিস্টাব্দে সংঘটিত যে শহীদের স্মরণে শোকানুষ্ঠান পালনের কেন্দ্র হিসেবে অ্যাকচুয়ালি গড়ে ওঠে। মূলত মহরমের প্রথম দিন থেকেই হোসনে দালানে শোকানুষ্ঠান, মজলিস এবং বিভিন্ন ধরনের তাজিয়া নির্মাণ শুরু হয়। মূলত তাজিয়া কাগজ, বাঁশ, কাপড় এবং রঙিন সাজসজ্জায় তৈরি প্রতীকী মডেল, যা কারবালার শহীদদের কবরের প্রতিরূপ। প্রতিটি তাজিয়া যেন বলে যায় যে এই বীরত্বের গল্প, কিভাবে ইমাম হুসেইন অন্যায়ের কাছে মাথা নত না করে শহীদ হয়েছিলেন। এই মিছিল শুধু শোক নয়, এটি ন্যায়, সাহস আর মানবতার পাঠ। মূলত দেখা যায় যে ভোর থেকে মানুষ এসেছে কালো পোশাক পরে, হাতে ধর্মীয় পতাকা নিয়ে, বাতাসে ভাসছে নওহা, মাতম আর শোকাহিত। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন বিকেলে ও রাতে মজলিস হয়, যেখানে কারবালার ঘটনা, ইমাম হুসেইনের ত্যাগ আর শিক্ষার কথা বলা হয়। আর এখানে একটা জিনিস আপনারা কমন দেখবেন যে শোকের পরিবেশটা বজায় যেন থাকে সেজন্য অনেকেই কালো পোশাক পরেন এবং আনন্দ ঘনত্ব সঙ্গীত ও উৎসবমূলক অনুষ্ঠান এড়িয়ে চলে। 9 মহরম তাসুয়া, 9 তারিখে রাতের বেলা বিশেষ মজলিস হয়। এখানে মূলত শোকের আবহ চরমে পৌঁছায়। মাতম, নওহা, শোকগীতি দেখতে পারবেন যে আর কারবালার গল্পগুলো নিয়ে বিভিন্ন রকমের সুন্দর করে দেখবেন যে গল্প বর্ণনা করা হয়। মানুষ সারা রাত হোসনে দালানে অবস্থান করে, পরদিন আশুরার জন্য প্রস্তুত নেয় অ্যাকচুয়ালি।
মূল আলোচনা যেটা হয় সেখানে আলেম বা বক্তা কারবালার ঘটনা বিশেষভাবে বর্ণনা করেন। ইমাম হুসাইনের মক্কা থেকে কুফা যাত্রা, ইয়াজিদের অন্যায় শাসন, কারবালার অবরুদ্ধ অবস্থায় শহীদ হওয়ার কাহিনী দর্শকদের চোখে জল এনে দেয় এমন অনেক আবেগঘন মুহূর্ত থাকে যেগুলো অ্যাকচুয়ালি বর্ণনা করা হয়। কারবালার যুদ্ধের আগে যে রাতের ঘটনাগুলো এখানে বিশেষভাবে বর্ণনা করা হয়, যখন ইমাম হোসেন তার সাহাবাদের বলেছিলেন যে তারা চাইলে চলে যেতে পারেন, কিন্তু কেউ তাকে ছেড়ে যায়নি। মানুষের যে আবেগ থাকে এত গভীর হয় যে মাতমের শব্দে পুরো হোসনে দালানি কেঁপে ওঠে। আর একটা জিনিস আপনি খুব ক্লিয়ারলি দেখতে পাবেন যে মজলিসের সময় সবাই অ্যাকচুয়ালি কালো পোশাক পরবে এবং মাথা নত করে সব কিছু তারা মনোযোগ দিয়ে শুনবে। শ্রোতাদের অনেকেই বক্তার বক্তব্যে আবেগপ্লুত হয়ে অনেক সময় কান্না করেন। এখানে আপনি আরেকটা জিনিস দেখতে পারবেন যে সব ধরনের বয়সের মানুষজন পাবেন, যেমন পুরুষ, নারী, শিশু থেকে শুরু করে সবাই অংশ নেয়। তবে নারী ও পুরুষের জন্য আলাদা বসার ব্যবস্থা আছে, আবার অনেকে একসাথেও বসে। পুরো প্রাঙ্গণ ভরে থাকে ধর্মীয় পতাকা, কালো ব্যানার এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু ইসলামের নাম সম্বলিত সাজসজ্জায়।
किताबों में एक बहुत बड़ी तावीज़ है जिन्नों को दूर करने इब्ने दुजाना आता है।
পুরান ঢাকার বাসিন্দাদের কাছে এই পুকুর শুধু পানি রাখার জায়গা নয়, এটি স্মৃতি, আবেগ ও ঐতিহ্যের অংশ। আশুরার সময় এটি দর্শকদের জন্য দেখবেন একটি অন্যতম প্রিয় স্পট হয়ে উঠেছে, কারণ এখানকার প্রতিচ্ছবি আবহাওয়া অনেক ফটোগ্রাফার ও ভিডিওগ্রাফারদের জন্য আইকনিক ভিজুয়াল হয়ে ওঠে। অ্যাকচুয়ালি আমি নিজেও কিছুক্ষণ এখান দিয়ে হেঁটেছি এবং খুবই ভালো লেগেছে, কারণ পাশেই যেহেতু হোসেন দালানটা, তার পাশে দেখবেন যে বাতাস এবং গাছপালা আছে এবং হাঁটাহাঁটি করতে আপনার প্রচুর ভালো লাগবে। পুকুরের চারিদিকে দেখবেন যে মিছিল চলাকালীন ভিড় জমে যায়, কারণ এখানকার দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। আসার সময় আপনি দেখতে পারবেন যে পুকুরের চারপাশে প্রচুর ব্যস্ত সময় মানুষ, অনেক দর্শনীয় স্থান এটি হয়ে ওঠে। অ্যাকচুয়ালি মূলত সকাল থেকেই মিছিল শুরু হয়, বাট এই ভিডিওর অংশটি ছিল মূলত বিকেলের সময়, কারণ সকালের অংশটা আমি ভিডিও করতে পারিনি। 10 মহরমের সকাল থেকে হোসনে দালানে হাজারো মানুষের সমাগম হয়। কালো পোশাক শোকের প্রতীকী হিসেবে পরিধান করা হয়। মিছিল পুরান ঢাকার বিভিন্ন গলি এবং রাস্তা প্রতিক্ষণ দেখতে পাবেন যে যেমন বকশীবাজার, আজিমপুর, নাজিমুদ্দিন রোড এবং পুনরায় হোসনে দালানে সেটা ফিরে আসে। এই যে একটা মিছিল যেটা মহরমের দশম নাম্বার দিনে এই লাস্ট যে মিছিলটা হয় সেটা হচ্ছে এই মিছিলটি। শুধু শিয়া মুসলিম নয়, অনেক সময় দেখা গেছে অনেক সুন্নি মুসলিম, এমনকি অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে মিছিলে অংশ নেন বা এরকম দেখা যায়। প্রতি বছর এই মিছিলে পুরান ঢাকার ঐতিহ্য স্থাপনাকেও জীবন্ত রাখে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেয় এবং রাস্তা বন্ধ করে ট্রাফিক নিয়ন্ত্রণ করে। তো এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।